আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ব্যাংক নিয়োগের সিলেবাস নিয়ে, অফিসার সিনিয়র অফিসারে। এখানে আমরা এমসিকিউ নিয়ে কথা বলবো, রিটেন নিয়ে কথা বলবো। আমরা যদি এখানে শুরুতে দেখব এমসিকিউ সিলেবাসটা কীরকম, দেখেন অফিসার হোক আর সিনিয়র অফিসার হোক, এমসিকিউ সিলেবাসটা দুজনের সেম। এমসিকিউতে আপনার কি করতে হবে, আপনাদের বাংলা থেকে পঁচিশটা প্রশ্ন আসবে, ইংলিশে পঁচিশ, ম্যাথে বিশ, জিকে বিশ, কম্পিউটারে দশ। তার মানে দেখেন আপনার টোটাল এখানে একশো নাম্বারের পরীক্ষা এবং তার জন্য কিন্তু একশোটা প্রশ্ন আসবে। তার মানে এমসিকিউতে আপনি এক ঘন্টায় একশোটা প্রশ্ন উত্তর দিতে হবে। তাহলে কি পরিমাণ কম সময় আপনার হাতে আছে, মানে কত দ্রুত দাগাতে হয় খেয়াল করতে হবে আপনাদেরকে। এক্ষেত্রে আপনারা বাংলা, ইংরেজি, জিকে এবং কম্পিউটার এগুলো একটু দ্রুত দাগানো যায়, ঠিক আছে। আপনি যদি চিন্তা করেন জিকে যেটা আছে, জিকের মধ্যে আপনি আবার সায়েন্সের কিছু প্রশ্ন পাবেন, সাধারণ বিজ্ঞানের কিছু প্রশ্ন জিকের মধ্যে ঢুকে যাবে। বিশটা প্রশ্নের মধ্যে হয়তো বা তিন চারটা প্রশ্ন সায়েন্স থেকে আসবে। আর কম্পিউটারের মধ্যে বেসিক কম্পিউটার যেটা আছে, basic computer knowledge, cyber security, ওই বেসিক কথাগুলো থেকে আপনাদের দেখবেন যে কম্পিউটার প্রশ্নটা হয়ে গেছে। আপনি যদি জানা থাকে অথবা আপনার পড়া ভালো থাকে তাহলে জিকে এবং কম্পিউটার এই টোটালটা কিন্তু আপনি দেখা গেছে খুব দ্রুতই অ্যান্সার করতে পারবেন, হয়তো বা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা শেষ হয়ে যাবে। ম্যাথের বিশ মিনিটের জন্য, বিশ নাম্বারের জন্য আপনি একটু বেশি নাম সময় হাতে রাখবেন। আপনি ধরেন ত্রিশ মিনিট এর জন্য হাতে রাখলেন, তার মানে আপনার এখানে জিকে এবং কম্পিউটার এই ত্রিশটা প্রশ্ন দাগাতে আপনার দশ মিনিটই এনাফ। তাহলে আপনার কাছে তো কত থাকলো, আর থাকলো আপনার কাছে বিশ মিনিট সময়। এই বিশ মিনিট সময়ের মধ্যে আপনি ইংলিশ এবং বাংলা অ্যান্সার করতে হবে। বাংলার পঁচিশটা প্রশ্ন প্রশ্ন অ্যান্সার করতে আপনার দশ মিনিট সময় লাগবে। ইংলিশে গিয়ে আপনার দশ মিনিটে হবে না, আপনার ইংলিশে গিয়ে এই পঁচিশটা প্রশ্ন দাগাতে আপনার আরও তিন চার মিনিট এক্সট্রা লাগবে, ধরলাম আরও প্রায় পাঁচ মিনিট সময় লাগলো টোটাল। তাহলে আপনার এখানে দরকার বাংলা এবং ইংলিশের জন্য আপনার দরকার পঁচিশ মিনিট। আর যদি ম্যাথে দেখেন যে বিশটা প্রশ্ন যেহেতু আসবে, ম্যাথে এখানে ত্রিশ মিনিট থেকে আপনি পাঁচ মিনিট সময় ইজিলি বের করতে পারবেন। এই বিশটার মধ্যে দেখবেন দশটা প্রশ্ন এত সহজ আসতেছে, এই দশটা প্রশ্ন আপনি মানে অল্প সময়ের মধ্যে হয়তো বা ত্রিশ সেকেন্ডের মধ্যে অনেকগুলো প্রশ্ন সলভ করতে পারবেন। এখানে যারা আপনারা এক্সপার্ট থাকবেন ম্যাথে, তারা এখান থেকে ম্যাথ থেকে পাঁচ মিনিট বের করে এই ম্যাথটাকে আপনারা পঁচিশ মিনিট করে দিবেন, আর এইখানে বাংলা ইংলিশে এটাকে আপনি দেবেন পঁচিশ করে, ওকে। আর ফাইনালি এটাকে আপনি দশই রাখবেন। এই হচ্ছে আপনার একশো নম্বরের অ্যান্সারের ব্যাপারটা। এখানে আপনার প্রশ্নের উপর ডিপেন্ড করে কত করে কত পাবেন। প্রশ্ন উঠানামা করে কখনো প্রশ্ন হয়তো বা একশোর মধ্যে পঞ্চাশের চান্স হয়ে যায়, কখনো চান্স পেতে পঁয়ষট্টি লাগে, কখনো কখনো সত্তরও লাগতে পারে। এটা ডিপেন্ড করবে প্রশ্নের উপর। আপনাকে কঠিন সহজ দুই রকম প্রশ্নের উপরে প্রস্তুতি নিতে হবে। এক একটা ফ্যাকাল্টি এক এক রকম প্রশ্ন করে, সুতরাং সব ফ্যাকাল্টির উপরে আপনার প্রস্তুতি নিতে হবে। আমি সামনে আপনাদের জন্য এই কিভাবে সলভ করতে হয় ম্যাথ, বিশেষ করে ম্যাথের এমসিকিউগুলো সলভ করে দেখাবো ইনশাল্লাহ, সাথে রিটেনও সলভ করে দেখাবো।
এবার যেহেতু বললাম যে অফিসার এবং সিনিয়র অফিসারের সেম প্যাটার্নে আপনার এমসিকিউ হলো, এবার রিটেনে এসে কিন্তু একটা বড় পার্থক্য দেখা যায়। আমরা পার্থক্যটা এখানে খেয়াল করব।
ফোকাস বাংলা পঁয়ত্রিশ, ফোকাস ইংলিশে ত্রিশ। এখন ফোকাস রাইটিং কি আসে জানেন? সাম্প্রতিককালে দেশে এবং বিদেশে কি ঘটতেছে, ইকোনমিক সংক্রান্ত কি ঘটনা আছে বাংলাদেশে, পৃথিবীর বাইরে, পরিবেশ, এই টপিকগুলো নিয়ে আসবে। বিজনেস রিলেটেড হতে পারে, ব্যাংকিং রিলেটেড হতে পারে, ইভেন যে যুদ্ধগুলো।
যুদ্ধগুলো নিয়ে হতে পারে, এটা যে কোনো কিছু হতে পারে, তবে আপনার সেটা সাম্প্রতিক থাকবে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়। এখানে বাংলা একটা থাকবে, ইংলিশে একটা থাকবে। আপনাদের যাদের ইংলিশ নলেজ ভালো তারা কিন্তু সহজে বাংলা একটা থিওরি দাঁড় করে বাংলা একটা পেপারগুলো পড়ে ইংলিশে বানিয়ে নিতে পারেন। আপনাদের যাদের ইংলিশটা একটু খারাপ, আপনারা প্র্যাকটিস করতে হবে কি করে বানিয়ে লিখতে হয়, কারণ কি আসবে এটা কেউ জানে না। তবে আপনি সাম্প্রতিক সকল বিষয়ের উপরে একটা ধারণা নিয়ে যাবেন, যাতে টপিকটা সম্পর্কে আপনার জানা থাকে, অথবা সরকারের নতুন কোনো স্কিম আছে কিনা, নতুন কোনো প্রজেক্ট আছে কিনা, কী কী আসছে, সব বিষয়ে। এজন্য পেপার পড়তে হবে, প্লাস কিছু রিটার্ন বই আছে, ইনশাল্লাহ সামনে আমি এসব নিয়ে বিস্তারিত কথা বলবো। জিকে, জিকেতে ত্রিশ আসে। এখন জিকেতে মোট পনেরোটা প্রশ্ন আসে, দুই করে এখানে ত্রিশ নম্বর। এটা ইংলিশে আসতে পারে, বাংলায় আসতে পারে। এখন ইদানিং বাংলায় দেখলাম আসতেছে প্রশ্নগুলো। এখানেও সেম, আপনাকে জিকেতে ওই আহামরি পুরো বিসিএস এর মতো করে পড়তে হবে না। এখানে আপনি ব্যাংকিং রিলেটেড কিছু কথা, সাম্প্রতিক কিছু কথা, কোথায় কোথায় খেলা হচ্ছে অথবা কি কোন দেশে যুদ্ধ হচ্ছে, মানে সাম্প্রতিক বিষয়গুলো থেকে আপনি হয়তো এখান থেকে ফিফটি পার্সেন্ট কমন পেয়ে যাবেন। আর বাকি বেসিক কিছু কথা থাকবে, শর্ট টার্ম যেগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন আসবে, এখান থেকে আপনি জিকে থার্টি মার্কস পেয়ে যাবেন। মোট কথা আপনি যদি চোখ কান খোলা রাখেন তাহলে জিকেতে আপনার মার্কস ক্লিয়ার হয়ে যাবে। এবার কম্প্রিহেনশন আপনারা সেই ক্লাস সিক্স থেকে পড়ে এসেছেন। ইংলিশে একটা আপনার কম্প্রিহেনশন একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে আপনি পাঁচটা প্রশ্ন সলভ করবেন। সেখানে পাঁচটা প্রশ্ন হলে পাঁচ ছয়, এখানে যেহেতু বিশ নাম্বার আছে, তো চার করে পাঁচটা প্রশ্নে আপনি বিশ নাম্বার এখান থেকে পেয়ে যাবেন। এই প্রশ্নগুলো যে কেউ অ্যান্সার করতে পারে, শুধুমাত্র প্যাসেজ থেকে কপি করে দেবেন না, এটাকে আপনি বানায় একটু ঘুরে লিখবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু এটা হয়ে যায়। মোট কথা ব্যাংকিংয়ে আপনার রিটার্নে সব লিখতে হবে, এটা fact. Translation Bangla to English এবং ট্রান্সলেশন ইংলিশ টু বাংলা, এখানে বিশ বিশ করে চল্লিশ। যারা এই ট্রান্সলেশন ভালো পারে, এটা ম্যাথের মতো নাম্বার, এই বিশ বিশ চল্লিশের মধ্যে তারা কিন্তু পঁয়ত্রিশ নাম্বার বের করে নিয়ে আসতে পারে। তো যারা এর আগে ব্যাংকে চাকরি পেয়েছে, আমি তাদের ট্রান্সলেশন নিয়ে কথা জেনেছি, তারা হচ্ছে ট্রান্সলেশন ভালো থাকে, সুতরাং ট্রান্সলেশনটা আপনার পারতেই হবে, কারণ এখান থেকে টু the পয়েন্টে আপনি নাম্বার বের করে নিয়ে আসতে পারবেন। যদি আপনার যেখানে দক্ষতা না থাকে তাহলে দক্ষতা আপনি অর্জন করে নেবেন, এটা খুব জটিল কিছু না। আপনি সহজ সহজ শব্দ ইউজ করবেন, কঠিন শব্দ জটিল শব্দ দিতে হবে তা না, আপনি সহজ শব্দে আপনি ট্রান্সলেশন করবেন। এবার সামারি বা প্রিসাইজ রাইটিং, আপনারা সামারি একটা প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজ থেকে পাঁচটা লাইনে ছোট্ট করে একটা সামারি বের করে ফেলা, এটা আমরা ছোটোবেলায় পড়েছি, কিন্তু এখানে সেম ঘটনা। আপনি প্যাসেজ থেকে হুবহু তুলবেন না, আপনি প্যাসেজটা পড়বেন, বুঝবেন, বুঝে নিজের মতো করে বানায় পাঁচটা লাইন লিখে দিবেন পুরো কনসেপ্টটা। এখানে যে যত বেশি স্মার্ট সে তত বেশি নাম্বার বের করবে। দেখেন এখানে হিউজ নাম্বার, কিন্তু ফোকাস রাইটিংয়ে thirty five, thirty five, thirty, sixty five number. এখানে স্মার্টলি যদি আপনি অ্যান্সার করেন, এই থার্টি ফাইভ থেকে আপনি হয়তো বা টোয়েন্টি ফাইভ নাম্বার বের করতে পারবেন, এই থার্টি থেকে আপনি টোয়েন্টি নাম্বার বের করে নিয়ে আসতে পারবেন, প্রচুর নাম্বার। তারপর ম্যাথে তো আপনার যেহেতু এসএসসি লেভেলের ম্যাথ আপনার আসবে এখানে পঁচিশ নাম্বার পানির মতো। যারা আপনারা টিউশনি করেন তাদের তো ম্যাথের প্রস্তুতি দরকার নেই, ব্যাপারটা এরকম। তারপর সামারির কথা বললাম, সামারি যে যত স্মার্ট সেখান থেকে তত নাম্বার। আসলে ব্যাংকের রিটার্নে কিন্তু আহামরি জটিল কিছু নাই, যা যে তার বেসিক যত স্ট্রং থাকবে তার জন্য ব্যাংকিংটা একেবারে ডাল ভাতের মতো, এখান থেকে খালি হাতে ফিরে আসতে হবে, ব্যাপারটা কিন্তু ওইরকম না। এখানে আপনাকে স্ট্রং থাকতে হবে, ট্রান্সলেশনে স্ট্রং থাকতে হবে ম্যাথে, ঠিক আছে। আর ইংলিশ তো বানায় লেখার কথা বললামই, তো এইগুলো যারা বানায় লিখতে পারে তাদের জন্য ফোকাস রাইটিং বেসিকটা ক্লিয়ার থাকলেই হয়ে যায়। এই দুটোর মধ্যে পার্থক্যগুলো আমরা একটু ক্লিয়ার ক্লিয়ার করি। ফোকাসে এখানে কিন্তু আপনি থার্টি ফাইভ পাইছিলেন, কিন্তু সিনিয়র অফিসারে গিয়ে আপনি ফোকাসেও বাংলাতে থার্টি, ইংলিশে থার্টি ফাইভ, ও সরি ইংলিশে থার্টি ফাইভ, আর এখানে ছিল বাংলায় থার্টি ফাইভ, আর সিনিয়র অফিসারে বাংলাতে ইংলিশে দুটাতে থার্টি ফাইভ করে। এই দুইটা পার্থক্য দেখেন, এখানে টোটাল হচ্ছে আপনার থার্টি ফাইভ আর থার্টি হচ্ছে সিক্সটি ফাইভ, আর সিনিয়র অফিসার আপনি সেভেন্টি মার্কস পাচ্ছেন ফোকাসে। তার মানে ফোকাসটা কত গুরুত্বপূর্ণ। ফোকাসটা কীভাবে সাজাবেন, কিছু কিছু তথ্য আছে যে তথ্যগুলো আপনি রিটেনের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। এসব নিয়ে যখন সাজেশন দেবো তখন বিস্তারিত কথা বলবো। আপনার ফোকাস স্মার্টলি অ্যান্সার করা খুব জটিল কোনো কাজ নয়। জিকে সেম, এখানে পনেরোটা প্রশ্ন থাকবে, ত্রিশ নাম্বার। কম্প্রিহেনশন কথা বললাম, এখানে ত্রিশ নাম্বার, এখানে কম্প্রিহেনশনের বিশ ছিল, এখানে আপনি কম্প্রিহেনশন ত্রিশ নাম্বার পেয়ে যাবেন। কম্প্রিহেনশন বলেন, তারপরে যে ম্যাথ যেটা বললাম এসএসসি লেভেলে ম্যাথ, এসএসসি লেভেলে যে ম্যাথগুলো আসে আপনার ত্রিকোণমিতি আসতে পারে, পরিমিতি আসতে পারে, ঠিক আছে, একটা বীজগণিত আসে, তারপরে সুদ কষার এই অঙ্কগুলো আসে, হ্যাঁ, মাঝে মাঝে আবার স্থানাঙ্কের অঙ্কটাও আসে, উচ্চতর গণিতে যে অঙ্কটা প্রবাবিলিটি আসে, এইগুলো এই লেভেলের হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ দুইটাই এসএসসি লেভেলে খুবই স্মার্ট এবং খুবই ইজি টাইপের প্রশ্ন এখানে আসে। এবং ট্রান্সলেশন এখানে আপনি কিন্তু চল্লিশ নাম্বার ছিল অফিসারের ট্রান্সলেশন, কিন্তু সিনিয়র অফিসারে মাত্র দশ নম্বর আপনার জন্য ট্রান্সলেশন। বর্তমান সিলেবাস বাংলাদেশ ব্যাংকার্সের যে রুলস, সেখানে ট্রান্সলেশন ইংলিশ টু বাংলা দশ নম্বর, তার মানে ট্রান্সলেশন দিয়ে এখানে আপনি কোনো কিছু করতে পারবেন না। তবে এখানে কিন্তু আর্গুমেন্ট নামে একটা ব্যাপার আছে, আপনি যুক্তি তর্ক উপস্থাপন করা। আপনাকে একটা টপিক দিয়ে বলবে যে সিম্পল কথা যদি বলি যে আমাদের যে অভ্যুত্থান হলো এটা কি আসলে ঠিক হয়েছে কি হয় নাই। এখানে যেহেতু রাজনৈতিক ব্যাপার আছে, সুতরাং এরকম রাজনৈতিক ব্যাপার যদি না হয় তাহলে আমরা অন্য অন্য যে কোনো কিছু নিয়ে করতে পারি, যে আমাদের দেশের মুদ্রাস্ফীতি এখন সংকোচনমূলক আছে, এটা কি সংকোচনমূলক থাকাই ঠিক নাকি সংকোচন না থাকা ঠিক, এটা। অথবা যদি বলতে পারে ঢাকা শহরে আমরা অটো রিক্সা বন্ধ করতেছে, করে দেওয়ার কথা বলছে সরকার, এটা কি আসলে যৌক্তিক নাকি অযৌক্তিক? আপনার যদি মনে হয় যৌক্তিক, এটা কেন যৌক্তিক অথবা কেন অযৌক্তিক সেই ব্যাখ্যাটা আপনি তুলে ধরবেন। আপনি আপনার কনসেপ্ট, এখন যে কোনো একটা কথার পক্ষে বিপক্ষে কথা থাকবে, আপনি আর্গুমেন্ট করবেন আপনার মতে। আপনার মতে যদি মনে হয় এটা বিপক্ষে আছে, আপনি বিপক্ষে বিপক্ষে তার রায় দিবেন, আর আপনার যদি মনে হয় এটা পক্ষে আছে, আপনি পক্ষে রায় দিবেন। সুতরাং এই রায় দেওয়াটা রায় রায় দেওয়াটা কে কত স্মার্টলি দিতে পারে, এগুলোর কিছু নীতিমালা আছে। আমরা যখন এগুলো নিয়ে সাজেশন নিয়ে কথা বলবো, এগুলো সলভ করবো ইনশাল্লাহ, সামনে বিস্তারিত থাকবে। তো আজকে আপনারা কনসেপ্ট কী আছে, পরীক্ষা হলে যাওয়ার পরে যেন না পাবেন আরে কি আসছে। পরীক্ষা হলে যাওয়ার আগে আপনি যদি সিনিয়র অফিসার রিটার্ন দেন তাহলে এইভাবে আপনি প্যাটার্ন প্রস্তুত করে যাবেন, আর যদি অফিসার রিটার্ন দেন তাহলে এইভাবে প্রশ্নপত্র প্যাটার্ন দাঁড় করে যাবেন। যে যত বেশি স্মার্ট সে তত বেশি আগে থাকবে এসব পরীক্ষায়। গতানুগতিক সবাই পড়ালেখা করে, কিন্তু সবার চাকরি পায় না। কারা চাকরি পায় জানেন? যারা টেকনিক ফলো করে, যারা গবেষণা করে, প্রশ্ন নিয়ে গবেষণা করবেন। আগের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন নিয়ে আপনি রিসার্চ করেন, কী কী প্রশ্ন আসে, দেখবেন কি সেম প্যাটার্ন প্রশ্ন ঘুরে ফিরে আসতেছে। ম্যাথ আগে ওই অধ্যায় থেকে ম্যাথ ম্যাথ আসছে, এখন তাহলে ওই অধ্যায় থেকে এই টাইপের ম্যাথটা আসতে পারে। এরকমই আহামরি জটিল কোনো কিছুই না। আপনারা যদি এইভাবে চিন্তা ভাবনা করে প্রস্তুতি নেন, আশা করি আপনাদের জন্য ব্যাংকে চাকরি পাওয়াটা খুব বেশি জটিল হবে না। ধন্যবাদ।